তো হ্যালো বন্ধুরা, আমি অর্ক। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ জানাই। আর একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও যেন স্কিপ করো না। কারণ এই ভিডিওটা শুধুমাত্র একটা অ্যানাউন্সমেন্ট না, এটা আমার জীবনের এক অনেক বড় সিদ্ধান্ত হতে পারে। প্রথমে একটা ছোট্ট অনুরোধ আর ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটাতে প্রথমবার আমি নিজের ভয়েস দিয়ে কথা বলছি, তাই কোথাও যদি কম বেশি বলে ফেলি ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। তাহলে এবার একটু বলি, আমার মতো অনেকেই আছো সাধারণ ঘরের ছেলে মেয়ে, জিমে যাওয়ার ইচ্ছে থাকে কিন্তু সেটা সবসময় সম্ভব হয়ে উঠতে পারে না, সেটা কখনো কখনো সময়ের জন্য অথবা খরচের জন্য। তারপর অনেকেই ভাবে জিমে গেলেই বডি হবে, সেটা পুরোপুরি সত্য ঘটনা না। জিমে নিয়মিত যেতে হবে, ভালো খাবার খেতে হবে আর নিয়মিত ওয়ার্কআউট করতে হবে, তবে তোমার বডি হবে। তাহলে এখানে বুঝতে পারছো বডি পুরোপুরি জেদ, সাধনা ও পরিশ্রমের ফল। আমি বলবো জিম যাওয়া খারাপ কিছু না, তবে সেটা যখন তুমি তোমার জিমের খরচ নিজে চালাতে পারবে। এর থেকে ভালো তুমি শুরুটা বাড়িতে কিংবা মাঠে দিয়ে শুরু করো, তাহলে দেখবে তোমার বডি বা শরীরটা এক আলাদা পরিবর্তন আসবে। জানো, জিমে যেতে আমিও চেয়েছিলাম, জিমের সেই ইকুইপমেন্টগুলোতে আমিও ওয়ার্কআউট করতে চেয়েছিলাম, তবে সেটা এখনই সম্ভব হয়ে উঠতে পারিনি। তাই ভেবেছি আগে বাড়ি থেকেই শুরু করি, নিজের শরীরটাকে নিজের মতো করে গড়ে তুলি, তারপর তোমাদের আশীর্বাদে সুযোগ পেলে জিমে গিয়েও ওয়ার্কআউট করব। এবার আসল কথাটা বলি, এই ভিডিওটা যে বিষয় নিয়ে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আমি সেই পঁচাত্তর দিনের হার্ড চ্যালেঞ্জটা নিতে চলেছি। এই পঁচাত্তরটা দিন আমার কাছে খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। আমার এই পঁচাত্তর দিনের চ্যালেঞ্জের ভিডিওগুলো পেতে চ্যানেলটা যারা আমার এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলে, তোমাদের এই সাপোর্টই আমার কাছে এক বড় জিনিস। তাহলে চললাম, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত স্টে ফিট, স্টে মোটিভেটেড।